তখন দেখি সারা রাস্তায় স্বাধীনতার পতাকা ছিল আমাদের হাতে ছিল আমার পায়ের লাশ আমিও বলছি যে ভাই আমরা স্বাধীন পাবো আমরা স্বাধীনতার পতাকা হাতে নিব কিন্তু তার বিনিময়ে পেয়েছি কি আমার পায়ের লাশটাও পেয়েছি আমার ভাইয়ের পরিবর্তে সেখানে আমিও থাকতে পারতাম আমার ছোট ভাই থাকতে পারত কিন্তু আমাদের দুই ভাই বোনের বিপরীতে নিয়েছে আমাদের যে আমাদের বিক্ষোভে আমরা যে পরের দিন ভাত খাবো সেটাও আমার ভাই পাঠাতো টাকা আমাদের পড়াশোনা সবই আমার ভাই করতো নিয়ে আমরা পরের দিন দাবন করি এর দিন থেকে যে আমরা কি খাব কিভাবে চলবো সেটা আমরা জানতাম না শহীদের দশ থেকে পনেরো দিন পরে আমাদের বাড়িতে হাজির বাংলাদেশ জামাত ইসলামের দল ওনারা আমাদের হাতে দু লক্ষ টাকা উঠাই দেন তখনই আমাদের পরিবার দু ভাত খাওয়ার মতো স্বস্তি পায়। একমাত্র দলকেই দেখেছি সবার বাড়িতে গিয়ে গিয়ে সবার অন্যের ব্যবস্থা করে দিয়েছেন অন্তত দুই থেকে তিন মাস যেন তারা ভালোভাবে একটু খাইতে পারে কিন্তু কই বাকি যে এত রাজনৈতিক দল দেখছি তারা তো পাঁচ তারিখের পর থেকে এই যে বড় বড় কথা বলে যাচ্ছে শহীদের বিনিময়ে ছাত্রদের বিনিময়ে আজকের স্বাধীন বাংলাদেশ তাদেরকে তো দেখছি না আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী দল আমাদের বাড়িতে চার থেকে পাঁচবার গিয়েছে কই এমন কোন দলকে তো দেখি নাই আমাদের সেই মফসল গ্রাম নোয়াখালী হাতি আমরা নদী ভাঙা অঞ্চল ওনারা জানেন আমাদের বাড়িতে ওনারা গিয়েছেন কই অন্য কোনো দলকে তো দেখি নাই